তো আজকে আমাদের ক্লাসের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমাদের ক্লাস হবে আইসিডিএসে। এখানে আর হবে না, কারণ বাচ্চার সংখ্যাও বেশি হয়ে গেছে। আর আজকে আমাদের বিশেষ অতিথি আসবেন, আসলে তো তোমরা দেখতেই পাবে। আর আমাদেরকে দিয়েছে ডায়েরি, এটা কি নতুন ইয়ারের নাকি? খুলে দেখতে হবে। হ্যাঁ, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ আসার আগেই নতুন ডায়েরি পেয়ে গেলাম। সেকেন্ডটা কই? হ্যাঁ
ঘরে ঘরে না, ওর পিসিকে আনতে গেছে।
হ্যাঁ চলে গেছে, ওরা আর পাবে না আজকে, এরপরে যে ক্লাসগুলো হবে ওরা আর পাবে না।
এরকম
এদিক থেকে অন্ধকার আসবে, জন্য বললাম এই দিক থেকে তুল। তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমাদের ক্লাস হবে আইসিডিএসে। এখানে আর হবে না, কারণ বাচ্চার সংখ্যাও বেশি হয়ে গেছে। আর আজকে আমাদের বিশেষ অতিথি আসবেন, আসলে তো তোমরা দেখতেই পাবে। তো ওই জন্য ভাবলাম যে বাড়িতে কীরকম পড়াবো, তাহলে স্কুলে গিয়ে ওখানেই আজকে পড়ানো হবে। তো এই যে পিছনে দাঁড়িয়ে আছে এই কটাই বাচ্চা, আর আরও আছে কিন্তু আরও অনেকেই আসেনি। সবাইকে বলেছিলাম যে আজকের দিনটা অন্তত সবাই আসবি, কিন্তু আসেনি, আর কি করব। তো এদেরকে নিয়ে মোটামুটি চলে যাই ওখানে। আর এখন দশটা পেরিয়ে গেছে, কারণ দশটা থেকে আমাদের ক্লাস, এবার আস্তে আস্তে তো বেজে যাবে সাড়ে দশটা, তো দশটা থেকে পুরো বারোটা। তো আমি তো রেডি হয়ে গেছি, আর বাবুকেও নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই, ওখানে ওকেও বসিয়ে দেবো, ও থাকবে আর কি। আর বাচ্চারা বসে থাকলে এও বসে থাকবে। তো চলো আজকে আমরা ওখানে যাই, গিয়ে একটু পড়াশোনা করি, তারপর কী সব হচ্ছে নেক্সট তোমরা অবশ্যই দেখতে পাবে।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে বাচ্চাদেরকে পুরো বাইরে নিয়ে চলে এসেছি আমরা। আসলে ভিতরে একটু অন্ধকারও লাগছিল, আর বাইরে হলে অনেকটা ভালো লাগবে দেখতে সবাইকে, আর ফাঁকায় যেহেতু সবাই দেখবে এখানে কি হচ্ছে না হচ্ছে। তো দাদারা এসেছেন, খুব ভালো লাগলো আমাদের যে এরকম এসে আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে এরকম সাহায্য করবেন, খুবই ভালো লাগলো। আর এখানে এই যে ওদেরকে সবাইকে ব্যাগ দেওয়া হয়েছে, আর এখানে দেওয়া হচ্ছে পেন্সিল বক্স, আর এক একটা করে লেট, আর কিছু দেওয়া হয়নি সেরকম। তো খাতাও দিয়েছে, আর বই দেওয়ার দায়িত্ব তো আমরা নিয়েছি। তো কবে বই কালেক্ট করতে পারছি দেখি, তারপর ওদেরকে বইটই দেওয়া হবে। তো জীবনে অনেক বড় দায়িত্ব নিয়ে ফেলেছি আমরা, জানি না কতটা কি সাকসেস হতে পারবো। তো তোমরা আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করলে হয়তো আরও আমরা এগিয়ে যেতে পারবো। আজকে কুড়িটা বাচ্চা আছে, কুড়িটার জায়গায় হয়তো আরও কুড়িটা আসবে। তো শুধু এখানে নয়, তোমরা যদি আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করো, শেয়ার করো আমাদের ভিডিওগুলো, তাহলে হয়তো একটা ছোটোখাটো স্কুলও আমরা করে নিতে পারবো। তো জীবনে যদি ভালো কিছু করার ইচ্ছা থাকে তাহলে তুমি তোমার কাজে ঠিক থাকো আর এগিয়ে যাও। চারপাশের লোক কে কী বলছে না বলছে তাতে কান দেওয়ার দরকার নেই। চারপাশের লোক তো হিংসে করবে, কেন বলো তো? কারণ নিজে তো কিছু পাচ্ছে না, আর যখন দেখছে যে তুমি একটু একটু করে তোমার নিজের কাজে ফোকাস করছো, নিজের কাজে এগিয়ে যাচ্ছ, তখন হলেই তো হিংসা বাড়বে, তাই না? তো আমরা যখন কাজে নেমেছি তখন কাজে তো আমরা এগোবোই। কে কী বললো না বললো আমরা তাতে কোনো কিছু মানে না বলাই ভালো, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। নিজের কাজে ওই যে বললাম এগিয়ে যাও, ঠিক নিজের কাজ তুমি একদিন সাকসেস পাবেই।
আজম একটা দূর মানে আজমকে
অ অ অ।
আন্ধালে আন্ধালে
ভাগে ঠিক না।
হুম
অ অ অ
অ অল কো ইয়ে কার্তিক
অ ক অ অ অ অল
অল এই ইয়ে মে
অ অ।
গুড বয় গুড বয় দূর মে দূর মে মশালে প্রথম লাইন। হ্যাঁ ওখানে ওখানে লুতুর ওখানে দাও। তো আজকে আমাদের ক্লাস এখন শেষ হয়ে গেল, আর এখন বারোটা বাজে, তো দশটা থেকে শুরু করেছিলাম। মোটামুটি এই কজনই এসেছে। টোটাল আমাদের স্টুডেন্টদের সংখ্যা হচ্ছে তেইশ জন। তো আজকে দুজন তিনজন নতুন এসছে। তো মোটামুটি ক্লাস তো কমপ্লিট হলো। আর আশা করছি এরপর থেকে এখানেই ক্লাস করবো, কারণ বেশ ফাঁকা জায়গায়ও, আর এখানে এরা বদমাশি করলেও যে কিছু ভেঙে টেঙে দেবে সেরকম কিছু ওর নেই। তো দেখি কোথায় হচ্ছে নেক্সট ক্লাস। আরও বলেছি যদি বাচ্চারা আসে তো ভালো, টোটাল যদি আরও তিরিশ জন হয়ে যায় তাহলে আরও খুবই ভালো হয়। তো দাদারা তো এসেছিলো বিডিও অফিস থেকে, আমাদের সভাপতি সাহেব এসেছিলেন, তো ওনাদেরকে এসে মানে অনেক অনেক ধন্যবাদ আমাদের মানে এত সাহায্য করার জন্য। তো এই যে বাচ্চাদেরকে বই দিয়েছে, বই সরি বই নয় খাতা দিয়েছে, পেন্সিল বক্স দিয়েছে, আর হচ্ছে ব্যাগ দিয়েছে। তো এই ব্যাগগুলো এই যে বেশ ভালো, এদের সবাইকেই দিয়েছে, কেউ যে পায়নি এমনটা নয়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের দিদি বিশ্ব বাংলা ওখান থেকে, এই যে তোমরা দেখেই চিনতে পারছো। তো যাই হোক, যেভাবেই হোক সাহায্য করেছে এদেরকে। আর আমরা তো ওই যে আগেই বলেছি যে ফ্রিতে পড়াচ্ছি, আর বইয়ের দায়িত্বটা আমরা এখন নিয়েছি, আর আমরা এখনো বই সংগ্রহ করতে পারিনি। আর দেখি বইটই নিয়ে আসি, তারপর এদেরকে দেওয়া হবে। তো মোটামুটি এদেরকে বলেছি পরের রবিবার থেকে তো ক্লাস তো কন্টিনিউ হচ্ছে। এই চুপ কর, বইয়ের ব্যাপারটা ওই রকম বললাম সংগ্রহ করতে পারিনি। টোটাল আমরা স্টুডেন্ট দেখি, তারপর সবাইকে তো একসাথে বই দেওয়া সম্ভব নয়, তেইশ জন বাচ্চাকে তো কিছু কিছু করে দেওয়া হবে প্রথম, মানে যারা বড় ওদেরকেই, ছোটরা একদম পারছে না। যা দেখছি আমি একদম যে যে বেলা রানী উঠে উঠে দাঁড়া উঠে দাঁড়া, কোন ক্লাসে পড়িস?
K G one.
KG one. এই যে কেজি ওয়ান পড়ে, কিন্তু মোটামুটি লিখছে, কিন্তু এত ছোট বাচ্চা না পারছে না ঠিকঠাক। আর এটা তো ওদের কাছে নতুন, তো এ পারছে না যেমন, আর মোটামুটি পারছে মোটামুটি আর কি। তো ভালো, খুব ভালো বলবো না। তো দেখি কতটা কি হচ্ছে, তোমরা অবশ্যই দেখতে থাকো, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও কেমন কি হচ্ছে আর কি।
তো আমাদের ক্লাস তো এখন শেষ হয়ে গেল। আর শেষ হয়ে এখানে এই যে বাচ্চারা যাতে ভিড়ভাড় করে না নামে, কারণ ভিড়ভাড় করে নামলে ঠেলাঠেলি করে কে কোথায় পড়ে যাবে, কান্নাকাটি করবে। এখানে যখন সবাই পড়তে এসেছে তাহলে এদের দায়িত্ব তো আমাদেরই, তাই আমাদেরই ওদেরকে যাতে সেফ হিসেবে বাড়িতে যেতে পারে সেটার ব্যবস্থাই আমরা করছি। এখানে এক একজনকে লাইন দিয়ে দাঁড় করিয়ে তারপরে নামাচ্ছি। আর এখানে আমরা ভেবেছি এদের কিছু ডিসিপ্লিন আমরা শেখাবো। পড়াশোনার বাইরেও তো অনেক কিছু শেখানোর আছে, তাই না? যে শুধু আমি যাব, পড়া করব, পড়া দেবো, পড়া নিয়ে আসবো, শুধু তো এটা নয়, ওর পাশাপাশি সবাই যাতে সবাইকে মানতে পারে, গুরুজনদেরকে, হ্যাঁ, নিজেদের বন্ধু বান্ধবদের সাথে যাতে ঝগড়াঝাটি না করে, খেলাধুলা করলে যাতে সাবধানে করে, ওইসবই আমরাও ভেবে।
যতগুলো ব্যাগ নিয়ে এসেছিলো সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই যে এই দুটো ব্যাগ, একটা আমাদের বাবুকে দিয়েছে, আরেকটা আছে, দেখি কাকে দেওয়া যায়। অনেক এখনও তো আসেনি অনেকজন, এবার সবাইকে তো আর দেওয়া যাবে না। সবাইকে বলেছিলাম যে আসবি, কিন্তু যদি না আসে আমি কি করবো, আর পাবে না। এবার কবে আরও দেয় ওরা। আর এই যে এই খাতাগুলো দিয়েছিল, দুটো খাতা, দুটো ব্যাগ আর দুটো লেট, এগুলো বেশি হয়েছে। আর বেশি বলতে একটা করে বেশি হয়েছে, আর একটা তো বাবুকে দিয়েছে। তো এই যে খাতাগুলো কিন্তু বেশ ভালো। আর আমাদেরকে দিয়েছে ডায়েরি। এই যে এটা কি নতুন ইয়ারের নাকি, খুলে দেখতে হবে। হ্যাঁ, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ আসার আগেই নতুন ডায়েরি পেয়ে গেলাম, নতুন ডায়েরি।